Hello guys, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করে জানাও। আমি ললিত বর্মন, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের এই ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও, যে এক সেকেন্ডে কেমন করে তোমরা তোমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে, তবু আবার ইনশট দিয়ে। হ্যাঁ, ইনশট দিয়ে। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো, আর ভালো মতো বুঝে নিও কীভাবে এক সেকেন্ডের মধ্যে তুমি তোমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে। তো চলো আর দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করে দেবো। তো এক সেকেন্ডে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ফার্স্ট তোমাকে ইউজ করতে হবে ইনসার্ট অ্যাপটিকে। ইনসার্ট অ্যাপটিকে খুলে নেবে। ইনসার্ট অ্যাপটিকে খুলে নেবে। ইনসার্ট অ্যাপটিতে নেওয়ার খুলে নেওয়ার পর যাবে ভিডিওতে। ভিডিওতে যাওয়ার পরে নিউ ক্লিক, নিউ ক্লিক করার পর তোমাকে এখানে ফটোতে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে হবে। সাপোজ এক্সাম্পল আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিলাম। তারপর এটাকে সাইজ করে নেব, একটু লং প্রেস করে দিলাম। তারপর দেখো এখানেই মেন বিষয়টা যেটা, তোমাকে এখানে ক্লিক করতে হবে পিপ, পিপ অপশানে ক্লিক করতে হবে। করার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিতে পারো তুমি। এক্সাম্পল আমি এটা নিলাম, এটাকে সাইজ করে দিলাম, ব্যাস সাইজ করা শেষ। তারপর এত বড় ব্যাকগ্রাউন্ড লাগবে না, ব্যাকগ্রাউন্ডটাকে আমি কাটিং করে দেব, বাকি অর্ধেক ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিলাম। এক মিনিট, আমি এখানে সাউন্ডটিকে অফ করে দিলাম। আমি সাউন্ডটিকে অফ করে দিলাম কারণ আমার এই ভিডিওতে অলরেডি একটা গান লাগানো আছে মিউজিকের সাথে, তাই জন্য এখানে রেকর্ড হয়ে গেলে কপিরাইট দিতে পারে, অলরেডি আগে একবার দিয়েছে, তাই জন্যই সাউন্ডটা অফ করে দিলাম। তো যাই হোক, একবার প্লে করে দেখুন, মিউজিক ঠিক আছে। তো চলো এখান থেকে এখন আমরা ট্রাই করব। এখানে পিপে ক্লিক করে ভিডিওতে ক্লিক, ক্লিক করার পরে দেখুন এখান থেকে এবার করতে হবে তোমাকে কাট আউট। বাস যেই কাট আউট করে দেবে এক সেকেন্ডের মধ্যে তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখো video background change, বাস। তো এভাবে একটা ছিল খুব সহজ উপায় ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার। সেটা হতে পারে তোমার শর্ট ভিডিও কিংবা লং ভিডিও, তুমি খুব সহজেই এভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ভিডিও। যদি তুমি এই সেটিংটা কিংবা এই টিপস সম্পর্কে অলরেডি আগে থেকেই জানো তো খুব ভালো, আর যদি না জেনে থাকো তাহলে আবারও একবার ভালো করে দেখে নাও আর শিখে নাও। তো thank you শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.